প্রাচীন ধারণা অনুযায়ী মনোবিজ্ঞান হলো আত্মার বিজ্ঞান। আধুনিক ধারণা অনুযায়ী মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান। শিক্ষার যে ক্ষেত্রটি মনোবিজ্ঞানের দ্বারা প্রত্যক্ষভাবে নির্ধারিত হয় তা হলো শিক্ষার লক্ষ্য। ব্যুৎপত্তিগতভাবে মনোবিজ্ঞান কথাটির অর্থ হচ্ছে আত্মার বিজ্ঞান। আধুনিক মনোবিজ্ঞানের মূল বিষয়বস্তু হলো আচরণ। সাইকোলজি শব্দটি নেওয়া হয়েছে কোন শব্দ থেকে? গ্রিক শব্দ। মনোবিজ্ঞান হলো আত্মার বিজ্ঞান বলেছে প্লেটো, অ্যারিস্টটল। মনোবিদ্যা হলো চেতনার অনুশীলনকারী বিজ্ঞান বলেছেন উইলিয়াম জেমস ও অ্যাঙ্গেল। শিক্ষা মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান বলেছেন ওয়াটসন। মনোবিজ্ঞান সম্মত প্রথম লেসন প্ল্যান তৈরি করেন Herbart. I wish to psychologize education, আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করতে চাই বলেছে পেস্তালস্তি। শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক কেমন? তাত্ত্বিক ও ব্যবহারিক। অ্যারিস্টটল কোন গ্রন্থে মনোবিজ্ঞানকে পৃথক বিজ্ঞান হিসাবে স্বীকৃতি দেয়? ডি অ্যানিমা। সর্বপ্রথম কোন দেশ মনোবিজ্ঞানের উপর ভিত্তি করে শিক্ষণ পদ্ধতি গড়ে তোলেন? জার্মানি। পরীক্ষামূলক মনোবিদ্যার জনক কে? উন্ট। মনোবিজ্ঞানকে কে প্রথম SOR ধারণা দেয়? ওয়াটসন। SOR ধারণা বাতিল করে SOR ধারণাটির উন্নয়ন কে ঘটায়? উডওয়ার্থ। শিক্ষা মনোবিজ্ঞান হলো এক প্রকার প্রয়োগমূলক বিজ্ঞান। শিক্ষা মনোবিজ্ঞানের কাজ হলো শিখন ও শিখন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা বলেছেন Bernard. Educational psychology is that branch of psychology which deals with teaching and learning কে বলেছেন? স্কিনার। শিক্ষক এবং মনোবিদ্যা এদের অনুশীলনের বিষয়বস্তু আচরণ। মনোবিজ্ঞানের আদি পুরুষ কে? অ্যারিস্টটল। মনোবিজ্ঞানের পরীক্ষাগার কোন সালে স্থাপিত হয়? 1879 সালে। বয়সের বিভিন্ন স্তর অনুযায়ী শিক্ষক পাঠ্যক্রম প্রণয়নের ক্ষেত্রে কোন নীতি অনুসরণ করেছেন? মনোবিজ্ঞান নীতি। পরীক্ষামূলক মনোবিদ্যার প্রথম পরীক্ষাগার গড়ে তোলা হয় লাইপজিগ ইউনিভার্সিটি। শিশু প্রতিপালন ও পরিচর্যা এবং বিকাশকে ভিত্তি করে কোন মনোবিদ্যা গড়ে উঠেছে? শিশু মনোবিদ্যা। বিখ্যাত বই প্রিন্সিপাল সাইকোলজি কে প্রকাশ করেন? জেমস। ভারতবর্ষে প্রথম মনোবিজ্ঞানের পরীক্ষাগার কোথায় স্থাপিত হয়? কলিকাতা বিশ্ববিদ্যালয়। বিকাশমূলক মনোবিদ্যা কোন ব্যবহৃত হয়? লম্বচ্ছেদ আর প্রস্থচ্ছেদ। মনোবিজ্ঞান সংগঠনবাদ দৃষ্টিভঙ্গির জনক কে? উন্ড। মনোবিজ্ঞানে কার্যক্রমবাদ দৃষ্টিভঙ্গির জনক কে? William James. আচরণবাদী মনোবিদ্যার জনক হলেন J.B. Watson. First psychology laws is